নূর,
জি আম্মু।
ওয়াশরুমে যাচ্ছ, ওয়াশরুমে প্রবেশের দোয়া পড়েছো?
মনে নেই আম্মু, সরি আম্মু।
তারপরে আবার তুমি ডান পা দিয়ে বা ওয়াশরুমে যাচ্ছ, এটা কি ঠিক? তুমি কি জানো না যে ডান পা দিয়ে ওয়াশরুমে যেতে হয় না, বাঁ পা দিয়ে ওয়াশরুমে যেতে হয়?
না।
আর ওয়াশরুমে প্রবেশের দোয়াটা পড়ো।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।
আচ্ছা, এখন বাম পা দিয়ে প্রবেশ করো। নূর, আবার ভুল করলে তুমি?
জি আম্মু।
তুমি জানো না ওয়াশরুম থেকে বাইরে বেরোতে হলে ডান পা দিয়ে বেরোতে হয়? তুমি বাম পা দিয়ে বেরোলে? ডান পা দিয়ে বের হও। ওয়াশরুমের দোয়া বলো।
কুফরানাকা।
আচ্ছা, মনে থাকবে তো? আর কখনো ভুল হবে না তো?
না।